বাংলাদেশ প্রকৃতির এক আশীর্বাদ। বাংলাদেশের সামুদ্রিক জলসীমার পরিমাণ এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার। এই বিশাল জলরাশি গড়ে তুলেছে দেশের এক মহা সম্ভাবনাময় খাত, মৎস্য খাত। সামুদ্রিক মৎস্য বিধিমালা দু হাজার তেইশের বিধি তিন অনুযায়ী পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন দু পর্যন্ত মোট আটান্ন দিন দেশের সামুদ্রিক জলসীমায় সব ধরনের মৎস্য আহরণ নিষিদ্ধ করেছে সরকার। বঙ্গোপসাগরে ইলিশ সহ অন্যান্য মাছের প্রজনন, সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ, মজুদ সমৃদ্ধকরণ ও টেকসই আহরণ, মৎস্য ভাণ্ডার সমৃদ্ধির লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সময়ে দেশের সামুদ্রিক জলসীমায় মাছ ধরার ট্রলার চলাচল নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ সময়ে বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মৎস্য আহরণ দণ্ডনীয় অপরাধ। নিষেধাজ্ঞা অমান্য করলে সামুদ্রিক মৎস্য আইন অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশের মৎস্য খাত এখন শুধু টেকসই উন্নয়ন এবং বৈশ্বিক প্রতিযোগিতার হাতিয়ার। সাগরে মৎস্য আহরণ নিষিদ্ধ সময় মাছ ধরার নৌযানসমূহ ঘাটে রাখি, মাছের উৎপাদন বৃদ্ধি করি। জনসচেতনতায় মৎস্য অধিদপ্তর, প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।